নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। এসেছি দুদিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে, সেই জন্য এই দুদিন আমার বাবার বাড়ি থেকেই আমার ডেইলি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজ যখন ব্লগ শুরু করি তখন ঘড়ির কাঁটাই হচ্ছে 8টা। ঘুম ভেঙেছে 8টার সময়, সোনা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। আর বাইরের আকাশের পরিস্থিতি তোমরা দেখেছো, ওদিকে মেঘলাও আছে, আবার একটু একটু রোদও উঠেছে। তার সাথে আবহাওয়াটা প্রচণ্ড খারাপ। এই সময় মানুষের ঠান্ডা লাগবে, আবার নতুন করে জ্বর আসবে, বিভিন্ন রকম খারাপ পরিস্থিতির সৃষ্টি হবে। যাই হোক, সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। ওদিকে দেখেছো ভাত বসে গেছে আর বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন সজনে ফুলের সময়, সেই জন্য আমাদের বাড়িতে প্রচুর সজনে ফুল কোরানো হয়েছে, সেগুলোরই তরকারি হবে আর বিভিন্ন রকম তরকারি হবে, সেগুলো কাটাকাটিও হয়ে গেছে দেখলে। সোজা চলে এলাম ও ঘর থেকে। আমার তো বাবার বাড়ি আসলেও এই একই ডিউটি, চা হয় করে খেতে হবে, না হয় চা করা থাকবে সেটাকে গরম করে খেতে হবে। আজকে মা একটু আগেই চা বানিয়েছিল, সেই চাটুকুই গরম করে খাচ্ছি। যদিও বা আমি গরম করা চা খেতে পছন্দ করি না। ওদিক থেকে সোনা উঠে পড়েছে, বেশ অনেকক্ষণ হলো। সোনাকে একটু উষ্ণ গরম জল খাইয়ে তারপর একটু দুধ গুলে নিলাম। এখন সোনাকে সকালবেলা একটু দুধই খাওয়াই, সেটা তো তোমরা জানো, তবুও প্রতিদিনই বলতে বলতে এই কথাগুলো অভ্যাস হয়ে গেছে জানো। এই যে দেখো, কোনোরকমভাবে গল্প করে কথা বলে সোনাকে খাইয়ে দাইয়ে তারপর চলে এলাম বিছানাটা গোছাতে। তবে ও বাড়িতে যেমন রান্না বসাতাম এবং তার ফাঁকে ফাঁকে এই সমস্ত কাজগুলো করে নিতাম, এ বাড়িতে তো আর রান্নার চাপ নেই, সেই জন্য বিছানাটা আর পড়েও নেই। খুব তাড়াতাড়ি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব ভাবছি। আর সত্যি কথা বলতে কি, ও বাড়িতে তো আমার টিনের ঘর, রাত হলে টিনের ঘর ঠান্ডা হয়ে যায়, সেই জন্য আমাকে মোটা কম্বল গায়েই দিতে হয়। আর এই বাড়িতে এই পাকা ঘরটাতে না রাত হলে আরও গরম হয়, সেই জন্য পাতলা দেখে একটা কম্বলই ইউজ করতে হয়। এখানে আমার সময়টা আরও কমে গেছে, কেন বলো তো? এখানে হচ্ছে মোটা কম্বল তো নেই, আর বেশি ঢাকাঢাকিও দিতে হয় না মশারির উপরে, সেই জন্য এই মাত্র দুটো কম্বলই ভাঁজ করতে হচ্ছে, আর ওই বিছানাটাকে একটু আধটু ভালো করে পরিষ্কার করে নিতে হচ্ছে। ওই যে তোমাদের বলেছিলাম যে গরম পড়লে আমার কিন্তু কাজ অনেকটাই কমে যাবে, এই যে বিছানা গোছানোটা, এর সময়টা তো অন্তত বাঁচবে, তাই না বলো?
এই দাঁড়াও, আগে একটা কথা তোমাদের বলে রাখি, সেটা আমি প্রতিদিনই শেষের দিকে বলি, তবে আজকে ভাবছি শুরুর দিকেই বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ একটা লাইক করে দিও। কেন কি তোমাদের একটা ছোট্ট লাইক আর তোমাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর তোমাদের মিষ্টি কমেন্টের দ্বারা আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু উৎসাহিত হব। আর আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে সংসার যেমনই হোক, সেটা বাবার বাড়িরই হোক না কেন কিংবা শ্বশুর বাড়ি, সংসারের প্রতিটি কাজ গুছিয়ে করাটা হচ্ছে একটা art. এটা কোনো মানসিক রোগ নয় কিংবা এটা কোনো মেনিয়া নয়। এটা পরিপাটি করে গোছানো গাছানোই তো আমাদের মেয়েদের একমাত্র লক্ষ্য। কেন কি আমরা তো হাউস ওয়াইফ, তাহলে আমাদের তো বাইরের কোনো কাজ করতে হয় না, এই সমস্ত সংসারের কাজগুলোই আমাদের সারাদিনে করতে হয়। আর সংসারে হাতে গোনা কাজ থাকে সেটা বলবো না, অনেক রকম কাজই থাকে। তবে যত কাজই থাকুক না কেন সেই সমস্ত কাজগুলোকে যদি আমরা পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে করতে না পারি তাহলে খুঁতখুত করে না আমাদের মনটা, কেমন যেন লাগে না যে যা আজকে আর সংসারের কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারলাম না, আজ এটা বাকি থেকে গেল, কাল ওটা বাকি থেকে যাবে। এইগুলোই ভাবতে ভাবতে আমাদের কাজগুলো করতে হয়। আর এই কাজগুলোই যদি আমরা পরিপাটি করে একটু গুছিয়ে গাছিয়ে করি তাহলে আর এই সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু আমাদের হয় না। আর তার সাথে এটাও তোমাদের সাথে শেয়ার করব যে বাবার বাড়িতে মাত্র 30 মিনিটেরও কম সময়ে আমি কি করে আমার এই ছোট্ট রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তবে মানুষের মন বোঝা বড্ড দায়, জানো তো। এক্ষেত্রেও না আমাদের সমালোচকের অভাব হয় না। আমাদের বাড়ির পাশে যেন একটা দিদা আছে, সে তার সংসারের কাজগুলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে করে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। উঠানে যদি একটা পাতাও পড়ে, টুক করে গিয়ে সেই পাতাটাকে তুলে পরিষ্কার করে ফেলে দেয়। আবার দেখো, তাদের তো পাকা ঘর, তাদের দরজার জানালার যে গ্রিলগুলো আছে না, সেগুলো সে কী করে প্রতিটা দিন পরিষ্কার করে, হালকা হাতে প্রতিটা দিন আমরা পরিষ্কার করতে দেখি। তবে এক্ষেত্রেও মানুষ তাকে নানান রকম কথা বলে। কেউ বা বলে যে এই কাজ এরকমভাবে করতে করতে সে কোন দিন পাগল হয়ে যাবে। আবার কেউ বা বলে অতি পরিষ্কার পরিচ্ছন্ন, ইনি না মেনিয়া রোগ আক্রান্ত।
এক্ষেত্রে দেখো মানুষের মন বোঝা কত দায়। যদি সে কাজগুলো না করতো তখনও সে কি বলতো, মানুষেরা বলতো কি, যা ঘরের কাজকর্মগুলো কিছুই করে না, নোংরা হয়ে থাকে। আবার দেখো সে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করছে, তাতেও তাকে কিন্তু মানসিক রোগী হিসেবেই ধরা হচ্ছে। এসবগুলো ঠিক নয় জানো তো। তবে আমার মতে কি বলে বলো তো, এসব মানুষের এত খুঁত না ধরে যদি তাদের ভালো দিকগুলো থেকে আমরা কিংবা সেই সমালোচকরা বেশ কিছু শিক্ষা নেয়, সেক্ষেত্রে তাদেরই কিন্তু লাভ হয়, কিংবা তারাও কিন্তু বেশ কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ পরিপাটি করে কাজ কিন্তু শিখতে পারে। যাকে সেসব কথা বাদ দাও, তোমাদের সাথে গল্প করতে করতে 20 মিনিটেরও কম সময় লেগেছে আমি ঘরবাড়িগুলো পরিষ্কার করে নিয়েছি। ওদিকে আমার যে আলনাটা ছিল সেটাতেও ধুলো পড়েছিল, সেগুলো পরিষ্কার করে নিয়েছি হালকা হাতে। ওদিকে ছোট্ট যে শোকেসটা ছিল সেটাকেও পরিষ্কার করে তারপর খাটটাকে পরিষ্কার করে নিয়েছি। তবে এখনও পর্যন্ত শোকেসটা পরিষ্কার করা বাকি আছে, সেটা ভাবছি আগামীকাল করব। আর আমি এত কম সময়ে খুব তাড়াহুড়ো করে ঘরবাড়ি পরিষ্কার করি কেন জানো? কেন কি আমার দুরন্ত বাচ্চাটা, ওকে তো এদিক ওদিক রেখে এসে ঘরগুলো পরিষ্কার করা হয়। দেখো টিকটিকিতেও টিক দিচ্ছে, মিথ্যে কথা বলছি না। সেই জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি কিন্তু আমাকে কাজগুলো করে নিতে হয়। যাকে ওদিক থেকে গল্প করতে করতে দুপুরের খাওয়াটা কমপ্লিট করে নিয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিক থেকে আমাদের ওই সেন্টারের পাশে যে ভুট্টা গাছগুলো হয়েছিল, দেখো আজকে হনুমান এসে সমস্ত ভুট্টাগুলো নষ্ট করে দিয়েছে। ওগুলো মা তুলে এনে রেখে দিয়েছে, ওই যে আমার কাকাদের গরু আছে, গরুকে দিয়ে খাওয়ানো হবে। যাই হোক, এখন এই যে বিকেলবেলা, আর আমাদের বিকেলবেলাতেই দুপুরের খাওয়া দাওয়াটা হয়, কেন কি বাবা কাজ থেকে আসে, তারপর স্নান করে, খাওয়া দাওয়া করে। আর সেই থালা বাসনগুলোই মা একটু গুছিয়ে গেছে মেজে ঘষে নিচ্ছে। আর ওদিকে সোনা উঠে গেছে ঘুম থেকে। ঘুম থেকে উঠে একটা চকোসের প্যাকেট হাতে দিয়ে দিয়েছি, আর সাথে নিয়েছে একটা বন্দুক, এগুলো নিয়েই খেলা করছে। আর সোনাকে খেলা করতে দেখে এসে আমি তাড়াতাড়ি করে দুধটা গরম করতে এলাম। তবে আজকে আর দুধটা না আগে আগে জাল দিতে পারিনি, মনে ছিল না গো। মনের মধ্যে ছিল যে ঘর পরিষ্কার করতে হবে, কেন কি দুদিন পরে আবার চলে যাব। আজ যদি ঘরটা পরিষ্কার করে নেওয়া যায়, এরপর আবার যখন আসবো তখন দেখব ঘরটা আরও নোংরা হয়ে গেছে। সেজন্য অল্প থাকতে থাকতেই ঘরটাকে তাড়াহুড়ো করে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে সোনার জন্য দুধটাও গরম করে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিয়েছি একটু কর্নফ্লেক্স, আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে মধু। একটু মধু মিশিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এই দেখো, এই মধু ঢালতে ঢালতে একটা কথা মনে পড়ে গেল। এই মা, সোনার জন্য যে ঠান্ডার ওষুধটা রাখা ছিল সেটা আমি খাওয়াতেই ভুলে গেছি। যাকে ওটা আবার কালকে খাইয়ে দেবো। এ পর্যায়ে এসে বলি, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।